বাংলা বা দেশের অন্য কোনো রাজ্য নয়, এবার পুরুলিয়ার নাটোয়া শিল্পীরা বিদেশের মঞ্চ কাঁপাতে চলেছে। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, পুরুলিয়ার ঐতিহ্যবাহী নাটোয়া শিল্পীরা এবার বিদেশের মঞ্চ কাঁপাতে চলেছে। মহালয়ার দিন তারা বাসে করে কলকাতার উদ্দেশ্যে রওনা দেবেন এবং সেখান থেকে দিল্লি, দিল্লি থেকে জাপানের উদ্দেশ্যে রওনা দেবেন এবং সেখানে বিদেশের মঞ্চ কাঁপাবেন।
এবার পুজোর মরশুমে বিদেশের মঞ্চ কাঁপাতে চলেছে পুরুলিয়ার নাটোয়া শিল্পীরা। বাংলা বা দেশের অন্য কোনো রাজ্য নয়, পুরুলিয়ার বলরামপুরের প্রত্যন্ত গ্রামের নাটোয়া শিল্পীরা এবার তাদের শিল্পকলা প্রদর্শনের জন্য সুদূর জাপানের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। আগামী উনত্রিশে সেপ্টেম্বর থেকে চৌঠা অক্টোবর পর্যন্ত জাপানে একটি বিশেষ অনুষ্ঠান অনুষ্ঠিত হতে চলেছে। সেখানে তারা পুরুলিয়ার ঐতিহ্যবাহী নাটোয়া নৃত্য প্রদর্শন করবেন। তাই রবিবার সন্ধে নাগাদ বলরামপুর থেকে জাপানের উদ্দেশ্যে রওনা দিলেন। তারা বলরামপুর থেকে বাসে করে কলকাতা, কলকাতা থেকে দিল্লি এবং দিল্লি থেকে প্লেনে করে জাপান যাবেন। আজ মহালয়ার দিন ওস্তাদ জগন্নাথ কালিন্দি, নিপেন কালিন্দি, শিকার মাহাতো ও বৈদ্যনাথ মাহাতো চারজনের নাটোয়ার শিল্পীর দল বলরামপুর থেকে বাসে করে রওনা দেন। ওস্তাদ জগন্নাথ কালিন্দি ও নাটোয়া শিল্পী বৈদ্যনাথ মাহাতো বললেন, এর পূর্বে বিভিন্ন জায়গায় ছৌ নৃত্য প্রদর্শন করতে ভিন রাজ্য তথা বিদেশে গিয়েছেন, কিন্তু এই প্রথমবার বিদেশের মাটিতে নাটোয়া নৃত্য প্রদর্শন করতে চলেছে। প্রত্যন্ত গ্রাম থেকে নিজের তথা পুরুলিয়ার ঐতিহ্যবাহী শিল্পকলাকে বিদেশের মাটিতে প্রদর্শন করতে চলেছে, তাই তারা খুশিতে আপ্লুত। পুরুলিয়ার বলরামপুর থেকে বিশ্বজিৎ সিং সর্দারের রিপোর্ট, পুরুলিয়া টুডে।
নমস্কার, আমার নাম জগন্নাথ কালিন্দি, বাবার নাম লম্বোদর কালিন্দি, গ্রাম পাড়দ্দা, থানা বলরামপুর, জেলা পুরুলিয়া। আজকে আমাদের খুবই আনন্দের দিন। আমরা ছোট্ট একটি গ্রামের মানুষ, কিন্তু আনন্দের বিষয় হলো আজকে আমরা বিদেশের মাটিতে পাড়ি দিব আমাদের নৃত্য নাটুয়া নাচ নিয়ে। এই নাটুয়া নাচ নিয়ে আমরা চলে যাব আজকে জাপান। মানে ভাবতেও পারছি না যে আমরা আমাদের এই নাটুয়া নাচকে আমরা জাপানে গিয়ে তুলে ধরব।
এর আগে কোন কোন দেশে?
এর আগে আমি France, Switzerland, German, Australia, Singapore, London, Thailand, Philippines, Lithuania, Australia, Italy, Russia, Bangladesh, London, Thailand.
এই যে নাটুয়া নাটুয়ার প্রতিভা দেখে আপনি বিদেশ ভ্রমণ করছেন, এই একটি ছোট্ট গ্রাম থেকে কি বলবেন কি?
মানে আমার আনন্দটা এই জায়গায়, আমার দাদা বিখ্যাত নাটোয়া শিল্পী, তিনি হচ্ছেন হরিরাম কালেন্দি, এবং তারপরে যে তিনি হচ্ছেন বীরেন কালেন্দি, আর আমি জগন্নাথ কালেন্দি। তো আমাদের এই নাটোয়া নৃত্য মানে আমাদের পরম্পরা, মানে আমার দাদু পরদাদু সবাই তারা এই নাটোয়া নৃত্যটাকে বাঁচিয়ে রেখেছে। নাটোয়া নৃত্য এক কথায় বলা হয় পাড়দ্দা, মানে সবাই জানে যে নাটোয়া নৃত্য পাড়দ্দা এবং কোনাপাড়া, গুড়ুর এই কয়েকটা গ্রামে আছে আর কি। তো আমিও নাচটাকে ধরে রেখেছি, কিন্তু আনন্দের বিষয় হলো মানে নাটোয়া নৃত্য এই যে ইন্ডিয়া এবং পশ্চিমবঙ্গের মধ্যে যে আছে, আমি যে কটা দেশের নাম বললাম যে আমি এর আগে অনেকগুলো দেশে প্রোগ্রাম করেছি, কিন্তু আমি ছৌ নৃত্যর পাশে প্রোগ্রামটা করতে গেছি। হ্যাঁ, আমি নাটোয়া নৃত্যও করেছি, কিন্তু আমি ছৌ নৃত্য করতে গিয়ে আমি নাটোয়া নৃত্যটা করেছি করেছি কেন করেছি আমি জানি বলে করেছি, নাটোয়া নৃত্য করতে আমাকে লেগেনি। কিন্তু এই প্রথমবার নাটোয়া নৃত্যর চিঠি, নাটোয়া নৃত্যর লেটার পেয়ে আমরা নাটোয়া নৃত্য করতে যাচ্ছি। এইটা আমার কাছে একটা বিশাল আনন্দের বিষয়, যেটা আজ পর্যন্ত আমাদের পুরুলিয়া জেলায় নাটোয়া নৃত্যর জন্য মানে লেটার এখনো পর্যন্ত পৌঁছেনি। সেই সৌভাগ্যটা আমার এই প্রথমবার পেলাম আর কি।
কাদের তরফ থেকে নাচ
ইস্টার্ন জোনাল কালচার সেন্টার থেকে এই অ্যারেঞ্জমেন্টটা করছে। অ্যাকচুয়ালি প্রোগ্রামটা হচ্ছে কেন্দ্র সরকার, মানে সাতটা জোনাল তো, তো এইখানে সাতটা জোনাল থেকেই কিন্তু পার্টিসিপেট করবে আর্টিস্টরা। সাতটা জোনাল বলতে যেমন ওয়েস্ট জোন আছে, যেমন উদয়পুর আছে, এই যেমন পাঞ্জাব, চণ্ডীগড় আছে, হ্যাঁ, যে সাতটা জোনাল আছে, তো তাদেরকে দায়িত্ব দিয়েছে এই প্রোগ্রামটা করতে কেন্দ্র সরকার আর কি। হ্যাঁ,
কোন জায়গায় রয়েছে এবং কিসের জন্য?
এটা জাপানে ওস্কা ফেস্টিভ্যাল একটা হবে আর কি। হ্যাঁ, সেটা হচ্ছে আমরা তো আজকে রওনা দিচ্ছি, আমাদের কালকে বাইশ তারিখ দুটোর সময় ফ্লাইট আছে, আমরা চলে যাব দিল্লি। দিল্লিতে আছে তেইশ, চব্বিশ, পঁচিশ রিহার্সাল, ছাব্বিশে রেস্ট, সাতাইশ তারিখ আমরা রওনা দিচ্ছি জাপান। আঠাশ তারিখে, সাতাশ তারিখ আমরা পৌঁছাচ্ছি জাপানে, এরপর আঠাশ তারিখে রেস্ট, উনত্রিশ থেকে টানা চার তারিখ পর্যন্ত আমরা সেখানে প্রোগ্রাম করছি। এরপর আমরা পাঁচ তারিখে আবার ফিরে আসছি ইন্ডিয়া, ছ তারিখে আবার পাঁচটা।
কত কতদিন অনুষ্ঠান হবে জাপান?
সেখানে উনত্রিশ থেকে চার তারিখ পর্যন্ত, মানে দুর্গাপুজোর সময়টা আর কি। এরপর আনন্দ লাগছে যে ওইখানে উম দুর্গাপুজো একটা মানে ওইখানে আমাদের বাঙালি আছে, সেখানে কিন্তু দুর্গাপুজোরও একটা প্রোগ্রাম আছে আর কি। এটা একটা ভালো লাগছে যে আমরা দুর্গাপুজোর মধ্যেও একটা প্রোগ্রাম করবো আর কি।
বাঙালির তো শ্রেষ্ঠত্ব দুর্গোৎসব, আর এই সময়।
সেখানে গিয়ে আপনারা নৃত্য প্রদর্শন করবেন, কেমন লাগছে বিষয়টা?
দুর্গাপুজোর সময় আমরা তো মানে কি বলবো, প্রত্যেক বছর ঢাক বাজাতে যাই বা বিভিন্ন নাটনাট্য বা ছৌ নৃত্য করতে আমরা যাই। আমাদের কর্মটা হচ্ছে শিল্পিত্ব কাজ, মানে ঘরের পরিবারকে ছেড়ে দিয়ে আমরা সবাই চলে যাই। হ্যাঁ, সবাই আনন্দ করে আমরা মেয়ে ছেলেকে ছেড়ে দিয়ে আমরা চলে যাই প্রোগ্রাম করতে। তো কিন্তু কি করবো, কিছু তো করার নেই, যেতে তো হবে। আমাদের এইটা একটা মানে একটা বড় রোজগার সময়, দুঃখের মধ্যে আনন্দ করি। এই যে আমরা যাচ্ছি জাপান, আনন্দ লাগলো কোনখানে যে দুর্গাপুজোটা ছেড়ে যাচ্ছি, কিন্তু যখন একটা খবর পেলাম যে আমরা একদিন দুর্গাপুজোরও প্রোগ্রাম করবো ওইখানে, তখন মনটা একটা ফুর্তি হলে যাক, ওইখানে যাক, বাঙালিদের সাথে দেখা করবো।
কতজন যাচ্ছেন?
টোটাল পঁচিশ জন শিল্পী যাব ইন্ডিয়া,
আপনি বলরামপুর
আর এই পাঁচ
ভারত থেকে চারজন।
কি নাম?
আমার নাম জগন্নাথ কালিন্দি।
এটা খুবই আনন্দ একটা লাগছে।
এর আগে কোনো দেশ গেছেন?
হ্যাঁ, এর আগে আমাদের বীরেন্দার সাথে সিঙ্গাপুর গিয়েছিলাম।
তখন কি ছৌ নাচ নাকি নাটোয়া?
ছৌ নাচ ছিল।
ছৌ নাচ। নাটোয়াতে এই প্রথম
হ্যাঁ, নাটোয়াতে এই প্রথম আমাদের জগন্নাথ দার সাথে।
প্রথম বিদেশ সফর, মানে নাটোয়া নাটোয়া নিয়ে প্রথম।
না না, এটা নিয়ে আমার দুবার। হ্যাঁ, নাটোয়াতে প্রথম।
মানে এর আগে আপনি একবার সিঙ্গাপুর গেছেন আর এই এইবারে যাবেন জাপান।
হ্যাঁ হ্যাঁ,
মানে আপনার সব দুবার বিদেশ।
দুবার যাওয়া।
তো কীরকম কীরকম রয়েছে এবারে যাবেন, তো কীরকম প্রস্তুতি রয়েছে আপনাদের?
প্রস্তুতি মোটামুটি ভালো আছে।
কতজন যাচ্ছেন তাহলে?
আমরা চারজন।
আর এই তো পুজোর মরশুম, পুজোর মরশুমে আপনারা বাড়ি ছেড়ে বিদেশে যাবেন, তো কেমন লাগছে?
এটা আমাদের একটা কি বলবো, এটা আমাদের একটা গর্বের বিষয় যে দুর্গা পুজোয় আমাদের গ্রাম থেকে ছেড়ে আমরা বিদেশে যেয়ে প্রোগ্রাম করব, এটা একটা আমাদের আনন্দ।
কিন্তু সবাই তো উৎসব মুখরিত, কিন্তু আপনারা তো বাড়ি ছেড়ে যাচ্ছেন, পুজোর খারাপ ভালো লাগছে, কেমন লাগছে?
না, এদিক থেকে আমাদের খুবই আনন্দের বিষয়।
মানে আপনারা আনন্দ মেতে আছেন যে এবারে মানে দুর্গা পুজোর বাঙালিরা বাড়িতেই পালন করি, কিন্তু আপনারা যাবেন বিদেশে।
হ্যাঁ হ্যাঁ।
কি নাম?
বৈদ্যনাথ মাহাতো,
বাড়ি?
বাড়ি ধোবাড্ডি।